বেলা 9টা 10টা পর্যন্ত নমাজ না পড়িয়া আমি ঘুমাই, তো আমি মনে করি এইটা মনে হয় আধুনিকতা, এইটা মনে হয় আমার স্টাইল, এইটা মনে হয় আমার ডিজিটাল জিন্দেগি। অথচ রসুলুল্লাহ ফরমাইন যে যেগু নমাজ বাদ দিয়া ঘুমায়, এগুর গর্দান শয়তানে গিট্টু লাগাইয়া রাখে, তিনটা গিট্টু লাগাইয়া রাখে। তুমি নমাজর সময় আইলে কও বলে নমাজ পড়ার সময় নাই, বলে তে কিতার সময় আছে? বলে ফেসবুক চালাইতে সময় আছে, ইউটিউব দেখতে সময় আছে। আস্তা রাইত আপনে টিপাইলা যে হুতলায় 10টা, 4টা, 5টা, মুয়াজ্জিনে যখন আজান দেইন তখন ঘুম লাগে, মোবাইল আত থাকি হরে। আমার তো মাঝে মাঝে, আমার তো মনে হয় অউ বেটার ঘুমর অ্যালার্ম বাজছে। অথচ ইটা কিসের অ্যালার্ম? আসসালাতু খায়রুম মিনান নাওম। মুয়াজ্জিনে ডাকিয়া কইন বলে, ঘুমের চাইতে নমাজ উত্তম। আর আমরার যে খাইছলত, আমরা মনে করি এই মনে হয় ঘুমের অ্যালার্ম বাজলো। নমাজর সময় অইলে খালি উছিলা তুকাই, বাহানা তুকাই, কিলা নমাজ পড়তাম না, কিলা নমাজ থাকি হরিয়া যাওয়া যায়। তুমার লগর এক বন্ধু, হে নমাজর সময় অইছে, তুমারে কর বলে, "রে ভাই, আইও নমাজ খান পড়ি আই।" তুমি খালি বাহানা তুকাইরায়, বলে, "না, না রে ভাই, এখন ইতা সময় নাই, পড়মু নে সময়, সময় আউক, নমাজ পড়মু।" তো তুমার সময় আর কুন দিন আইতো? এই যে তুমি হাটিয়া যাও, এই যে মসজিদে আইছো, এই মসজিদ থাকিয়া যে তুমি বারইতায় পারবায়, তার কুনু গ্যারান্টি তুমি দিতায় পারবায় নি? পারবায় নি বাবাই? পারলে আমি সাদা কাগজ দিমু, লেখিয়া দেও, বলে, "হুজুর, আমি আসর পর্যন্ত বাঁচমু।" তুমি দেখো বলে এখন সময় নাই, সময় কুন দিন পড়বায়? তুমি তো তুমার চোখের সামনে তুমি দেখতে পাও যে বৃদ্ধ মানুষ বুড়া অইগেছইন, তাইন হয়তো তান যৌবনর লাগি আফসোস করইন, বলে, "হায় রে, যৌবন কালটা কেনে এবাদতের মধ্যে কাটাইলাম না।" তাইলে তুমার যখন যৌবন শেষ অই যাইবো, তুমি যখন বুড়া অই যাইবা, বৃদ্ধ অই যাইবা, তুমিও তো তখন আফসোস করবায়। আরে ভাই, আফসোস করার আগে সময়টারে তুমি কেনে কাজো লাগাও না? কেনে তুমি তুমার সময় থাকতে তুমি তুমার জীবনরে মূল্যায়ন করো না? তুমার জীবনরে বর্তমান সময়ের ফিতনাত পড়িয়া, এই ফিতনার জামানায় ফিতনাত নিজর জীবনটারে ফালাইয়া আধুনিকতার নামে বেহায়াপনায় তুমি কেনে তুমার জীবনটারে তুমি ধ্বংস কররায়? রাসূলুল্লাহ ফরমাইন, "শাবুন নাশা ফি ইবাদাতিল্লাহ।" কিয়ামতর দিন আল্লায় অউ সমস্ত মানষরে, অউ সমস্ত গোলাম বান্দা, যুবক বান্দা বান্দিরে আল্লায় ডাকিয়া নিবা, যারা দুনিয়ার জমিনো থাকা অবস্থায় নিজের যৌবনের হেফাজত করছে, যারা তাদের যৌবনটারে আল্লাহর গোলামির মধ্যে কাটাইছে, আল্লায় তারারে ডাকিয়া কইবা বলে, "আয়, আজকে তোর জায়গা আমার আরশর ছায়ার নিচে জায়গা।" সুবহানাল্লাহ।